আম্মু ওইখানে কি হচ্ছে? এই একটু পিকনিক করি চলো।
কি দিয়ে পিকনিক করব?
রান্না করে দে।
রান্না করে পিকনিক করব?
হ্যাঁ।
সত্যিই তো পিকনিক করলে তো ভালোই হয়। চলো দেখি ফ্রিজে কি আছে, রান্না করে আমরা একটা পিকনিক করব।
ফ্রিজে
দেখি ফ্রিজে কি আছে। জানুর,
হ্যাঁ
ফ্রিজে তো মুরগির মাংস নেই, শুধু গরুর মাংস আছে।
হ্যাঁ
গরুর মাংস দিয়ে পিকনিক করা যাবে?
হ্যাঁ কর যাবে।
দইরা আবার মারবে না তো? হ্যাঁ, গরুর মাংস দিয়ে যদি পিকনিক করি তাহলে মারবে না তো?
হ্যাঁ না মারবে না।
মারবে না?
না।
বুঝছো কিন্তু পিকনিকের রান্না বাড়া কিন্তু আমরা দুজনেই খাবো, ঠিক আছে?
হুম।
আর কাউকে দেবো না। তাহলে গরুর মাংস দিয়ে যদি আমি পিকনিক করে ফেলি তাহলে ধরে আবার মারবে না তো? বুঝছো কিন্তু। তাহলে চলো আমরা অনেক রান্না করে চলে যাই। আর কি কি লাগবে এখন?
হুম।
চলো,
হুম।
অলরেডি আমরা রান্না করে চলে এসেছি।
হুম।
আমি আর ইয়ানুর আজকে একটা পিকনিক করব, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তাই না?
হুম।
সব পুরো পিকনিকটার সাথে সাথে আপনারা থাকবেন।
হুম। হুম।
আর কি রান্না করব? টমেটো দিয়ে সালাদ করব, তাই না? এই যে আমরা টমেটো কিনে নিয়ে আসছিলাম, ধনিয়া পাতা সব সহ, এগুলো আমরা অনেক কোটা বাছা করে নিয়ে আগে, তাই না ইয়ানুর?
হুম।
চলো, এ হচ্ছে আমাদের পিকনিকের আয়োজন। আমি আর ইয়ানুর হচ্ছে পিকনিক করব। এখানে চাল দিয়ে দিয়েছি, চাল অল্প দিয়েছি যেহেতু আমরা মানুষ কম। আর এখানে ডাল থাকবে, মাংস থাকবে, তো এমনিতে বেশি হয়ে যাবে। আর এখানে হচ্ছে টমেটো নিয়ে এসেছি সালাদ করার জন্য। আর শসা এখনো ফ্রিজ থেকে বার করা হয়নি। তো সবগুলো কেটে হচ্ছে এখন সবগুলো রেডি করে তারপরে রান্না বসিয়ে দেবো। মাংসটা একটু ভিজিয়ে দিছি, মাংস যেহেতু ডিপ করা আছে মাংসটা ভিজবে। বড়ি নিয়ে আসো, সবকিছু কেটে কুটে রান্না করে বসি। যাও বড়িটা নিয়ে আসো, কাটাকুটি করো তুমিও আমার সাথে।
বুড়ি গেছে।
তো হচ্ছে আমরা মা ছেলে ঘরের ভিতর প্রতিনিয়ত যা করি সবগুলোই হচ্ছে আপনাদের সামনে তুলে ধরি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজে যারা নতুন ফলো দেননি প্লিজ ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। কেমন হয় আমাদের মা ছেলের ভিডিও আপনারা অবশ্যই জানাবেন। চলো।